600 টাকা কিলো বেশি না,
600 টাকা করে কিলো বলছে। 40 থেকে 50 টাকা করে কিলো বিক্রি হয়ে যাচ্ছে। পাবদাগুলো কত করে চলছে?
350।
350। এখন এই patipukur fish market এই ইলিশগুলো রয়েছে 550 গ্রাম 150 টাকা কমপ্লিট দিয়ে দিচ্ছে, একটু ছোটো সাইজ বলে। আজকে এই বর্ষার শুরুতে চলে এসেছি এই patipukur fish market আপনাদেরকে দেখাতে যে কী কী মাছের কী কী দাম আছে না আছে। চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখুন একদম সামনে চিংড়ি মাছগুলো রয়েছে, খুব বড় বড় সাইজ চিংড়ি। দাদা এই চিংড়িগুলো কত করে চলছে? 350 টাকা। 350 টাকা করে কিলো এই চিংড়ি মাছ। এটা পুরো পাইকারি মাছের মার্কেট। দেখুন দেখুন একদম বড় বড় সাইজের ভেটকি মাছগুলো রয়েছে, একদম টাটকা রয়েছে ভেটকি মাছগুলো। দেখুন এগুলো কত করে চলছে? এগুলো
480 টাকা।
480।
480।
দেখুন 480 টাকা করে কিলো। এটা 4 কিলো ওয়েট রয়েছে না?
4, 4.5, 5।
আচ্ছা দেখুন 4 কিলো থেকে 5 কিলো ওয়েট রয়েছে এগুলো, 480 টাকা করে কিলো।
4 কিলো থেকে 5 কিলো হবে।
একটু ছোটো সাইজের বোয়াল মাছ রয়েছে, বোয়ালগুলো 200 টাকা করে কিলো। আর এই পাবদা মাছগুলো রয়েছে, এগুলো 300 টাকা করে। দেখুন আর মাছগুলো দেখুন খুব বড় বড় সাইজের আর রয়েছে। এই জুলাই মাসে অনেক জায়গায় দেখছি ইলিশ মাছ রয়েছে, এগুলো স্টোরের ইলিশ, একদম কাঁচা ইলিশ এখনো পর্যন্ত এখানে ঢোকেনি, কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে। দেখুন এখানে ইলিশ মাছগুলো রয়েছে,
600 টাকা কিলো বেশি না,
600 টাকা করে কিলো বলছে। ওয়েট কত হবে? 500 থেকে 600, 400 500 গুলো ওয়েট রয়েছে দেখুন।
500, 400, 500, 600 টাকা।
আর এই সাইজ?
ওটাও একই আছে।
আচ্ছা আচ্ছা একই। দেখুন
ভোলা 150 টাকা কিলো, ভোলা 150 টাকা কিলো। এই ভোলা 150, বড় বড় ভোলা 150 টাকা।
দেখুন 150 টাকা করে কিলো ভোলা।
বড় বড় ভোলা 150 টাকা, 150 টাকা, 150 টাকা দেবো।
দেখুন 150 টাকা করে কিলো ভোলা মাছ।
বড় বড় ভোলা 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আর পমফ্রেটটা? পমফ্রেট
350 টাকা হবে, পমফ্রেট 350 হবে।
350 টাকা করে কিলো। দেখুন পমফ্রেট আছে, পমফ্রেট মাছের দাম একটু কম দেখছি। সামনে লোটেগুলো রয়েছে, দেখি লোটেগুলো খুব বড় বড় সাইজের লোটে রয়েছে। দাদা ও দাদা লোটে লোটে কত? দেখুন 80 টাকা করে কিলো লোটে, খুব বড় বড় সাইজের লোটেগুলো রয়েছে। দেখুন খয়রা ইলিশ রয়েছে, এগুলো দাম দেখে নিচ্ছি কি দাম আছে না আছে। খয়রাগুলো কত করে? দেখুন 110 টাকা করে কিলো।
আর আমুদি মাছগুলো রয়েছে দেখুন। আমুদি কত? মাত্র 40 টাকা করে দেখুন আমুদি মাছ দিয়ে দিচ্ছে।
ওই সাইজ 400 500 টাকা বিক্রি হয় হাতের সাইজগুলো।
আর এখানে লাল ভোলা রয়েছে, এক একটা 800 থেকে 900 গ্রাম ওয়েট রয়েছে দেখুন। লাল ভোলাগুলো কত? 200 টাকা করে কিলো দেখুন। আর এখানে একটু ছোট সাইজের পমফ্রেট মাছ রয়েছে। দাদা পমফ্রেটগুলো কত করে?
বড়ই দিচ্ছে দাদা, কমপ্লিট 280।
পমফ্রেটগুলো দেখুন 280 টাকা করে দিয়ে দিচ্ছে পমফ্রেট, একটু ছোট সাইজ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি পাড়া মাছ রয়েছে। পাড়াগুলো কত?
150 টাকা 60 টাকা।
দেখুন 150 থেকে 160 টাকা করে কিলো পাড়া মাছ রয়েছে। এ আর মাছ তো নাকি কি মাছ এটা? কাটা। কত করে এগুলো? দেখুন কাটা মাছ বলছে এগুলো 110 টাকা করে কিলো। আচ্ছা এই মাছগুলো আসছে কোথা দিয়ে? দীঘার মোহনা থেকে আসছে দেখুন। আচ্ছা এটা কি মাছ? ফাইটিং মাছ রয়েছে দেখুন। ফাইটিংগুলো কত করে? মাত্র 60 টাকা করে কিলো। সামনে এগুলো মধু ভোলা না? মধু ভোলা এগুলো কত করে চলছে? দেখুন 220 থেকে 30 চলছে মধু ভোলা। এটা ফ্যাসা মাছ না? দেখুন 100 টাকা করে কিলো ফ্যাসা মাছ। এগুলো সামুদ্রিক মাছ রয়েছে এগুলো। দেখুন খুব বড় বড় সাইজের ইয়ে রয়েছে, শঙ্কর মাছ রয়েছে দেখুন। এগুলো ওয়েট কত করে হবে? 5 থেকে 6 কিলো করে ওয়েট রয়েছে দেখুন। এটা কি মাছ আছে? এটা কি মাছ? দেখুন গাং মরুলা রয়েছে এগুলো। এগুলো কত করে?
70 টাকা কিলো।
কত?
70 টাকা।
দেখুন 70 টাকা করে কিলো গাং মরুলা রয়েছে এগুলো। একটু ছোট সাইজের পমফ্রেট মাছ রয়েছে। পমফ্রেটগুলো কত করে? দেখুন 150 টাকায় পমফ্রেট দিয়ে দিচ্ছে, একটু ছোট সাইজ বলে। দেখুন এখানে আর মাছ রয়েছে প্রচুর।
এই আর মাছগুলো দেখে নিচ্ছি কত করে দাম আছে না আছে। দাদা আরগুলো কত? আর মাছগুলো কত করে?
কোনটা দাদা?
এগুলো
এইটা ছোটোটা 120 টাকা, ওইটা আছে 180 টাকা।
দেখুন 120 থেকে 180 টাকা করে দাম রয়েছে। দেখুন বড় সাইজের, এটাও তো আর মাছ না?
এটা 350।
350 টাকা করে কিলো। দেখুন 3 পিসের ওয়েট দেখুন 6.5 কিলোর কাছাকাছি চলে গেছে 3 পিস। দেখুন প্যাকিং করা রয়েছে, এটা কি 1 কিলো করে?
এইটা ওই 800-900 গ্রাম।
800 থেকে 900 গ্রাম ওয়েট রয়েছে। এগুলো কত করে কিলো?
এইটা 200 টাকা।
200 টাকা করে কিলো। দেখুন মৌলা মাছ। দেখুন এখন এই patipukur fish market এই ইলিশগুলো রয়েছে, 550 গ্রাম ওয়েট রয়েছে, এগুলো 750 টাকা করে কিলো। আর পমফ্রেটগুলো কত? 400 টাকা করে কিলো। দেখুন পমফ্রেট মাছ। আর এখানে মধু ভোলা রয়েছে, ভোলা মাছগুলো কত দাদা? 300 টাকা করে কিলো। দেখুন মধু ভোলা রয়েছে, 2 কিলো থেকে 2.5 কিলো ওয়েট রয়েছে এগুলো। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের পাবদা মাছ রয়েছে, এগুলো 280 থেকে 300 টাকার মধ্যে পড়ছে এগুলো। এখানে দেখুন রুই মাছ রয়েছে বিভিন্ন রকমের সাইজের। দাদা রুই কত? দেখুন রুই মাছগুলো রয়েছে, এটা 130 টাকা কিলো রয়েছে। দেখুন এখানে লাল পাবদা মাছ রয়েছে, ছোট থেকে বড় সাইজ বিভিন্ন রকমের রয়েছে। দেখো পাবদাগুলো কত করে চলছে?
350।
350 টাকা করে। দেখুন খুব বড় বড় সাইজ রয়েছে, এগুলো কিলোতে 3-4 পিস আসবে না?
কিলোতে 6টা আছে।
দেখুন 1 কিলোতে 6 পিস মতো আসবে, 350 টাকা করে কিলো। এখানে দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট বিভিন্ন রকমের সাইজের মধুভোলা রয়েছে।
মধুভোলা
মধুভোলাগুলো কত?
250 টাকা।
দেখুন 250 টাকা করে কিলো। আর এটা কি ভোলা?
লাল ভোলা, লাল ভোলা 200 টাকা।
লাল ভোলা দেখছেন, এগুলো কত? এগুলো 200 টাকা করে কিলো ভোলা মাছ রয়েছে। আচ্ছা দেখুন এখানে চলে এসেছি এখানে patipukur fish market এ। আচ্ছা দাদা আপনার নামটা বলুন।
বিশ্বনাথ মন্ডল।
বিশ্বনাথ মণ্ডল। আচ্ছা নাম্বারটা বলুন।
ফোন হারিয়ে গেছে আমার।
ঠিক আছে দাদা, অসুবিধা নেই। এখানে আসলে অবশ্যই এই বিশ্বনাথ দাস সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখানে বিভিন্ন রকমের সাইজের মাছ পাওয়া যাবে আর একদম রিজনেবল দামে এখানে দাদা দিয়ে দেবে মাছ। দেখুন ফ্যাসা মাছ রয়েছে, এগুলো 140 টাকা করে কিলো।
দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের রুই মাছ রয়েছে। এগুলো ডিম আছে না পেটে? কত করে কিলো? দেখুন 120 টাকা করে কিলো রয়েছে। এই বর্ষাকালে মাছের ডিম চলে আসে, এই জন্য দামটা একটু কমে যায়। 120 টাকা করে কিলো রয়েছে। আর এই কাতলা মাছটা কত? দেখুন 200 টাকা কিলো দিচ্ছে। এখানে কাতলা মাছ রয়েছে। এটা ভূত তো, কত করে ভূত? দেখুন 40 থেকে 50 টাকা করে কিলো বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, ভূতের দাম একটু কমে গেছে,
পড়ে গেছে, অনেক পড়ে গেছে, 50 টাকা পড়ে গেছে।
এটা কি সমুদ্রে পাওয়া যায় না? আচ্ছা, দেখুন এখানে বড় বড় সাইজের পার্শে মাছ রয়েছে। এগুলো দাদা পার্শেগুলো কত করে? দেখুন পার্শে মাছ রয়েছে 250 টাকা করে কিলো। দেখুন এখানে লাল চিংড়ি রয়েছে। কাকু চিংড়িগুলো কত করে? চিংড়িগুলো কত করে? দেখুন 100 টাকা করে কিলো লাল চিংড়ি রয়েছে এগুলো। খুব সুন্দর টাটকা মাছ। দেখুন একদম দেশি পার্শে রয়েছে এগুলো। হ্যাঁ, পার্শেগুলো কত করে দিচ্ছ? পার্শেগুলো
50 টাকা, 60 টাকা।
দেখুন 50-60 টাকা করে কিলো।